Welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে আইটেম সং নিয়ে। ইয়েস, আইটেম সংয়ের পুরো লাইন সমেত সব কিছু কিন্তু জানতে পারা গিয়েছে Shakib Khan ইউনিভার্স পেজটার পক্ষ থেকে। এটা কিন্তু অনেকটা বড় একটা পেজ, I hope so, তাই এটাকে কিন্তু ভরসা করা যায় বলা যেতে পারে। তো এটা 9 ঘন্টা আগে এটা পোস্ট করে, কে দিল পীরিতের বেড়া লিচুরও বাগানে, ঠিক আছে, কে দিল পীরিতের বেড়া লিচুরও বাগানে, ঠিক আছে, কি লাইন ভাই। প্রীতম হাসান গেয়েছে, কোনাল গেয়েছে, এটা তো জানা যাচ্ছিল। এবং এইটা হচ্ছে তার পোস্টার, ঠিক আছে। এটা কিন্তু অ্যাকচুয়ালিতে folk item song from Taandob, মানে শুধুমাত্র একটা আইটেম সং তাই নয়, এটা কিন্তু একটা ফোক আইটেম সং। তো দেখো, এমন কিছু রয়েছে কিন্তু তাণ্ডবের ভিতরে যেটা নিয়ে সেলিব্রেট করার মতো। ভাই আমি সত্যি বলছি, এটাকে কিন্তু আলাদা করে সেলিব্রেট করতে হয়, এটাকে কিন্তু আলাদা করে বলতে হয় যে এটা কি ছিল। এই গানটাও কি তাহলে রিলিজের আগে আসবে? মানে আমি বুঝতে পারছি না এত কিছু আপডেটস আসছে কোথা থেকে। এই আপডেটসগুলো যখন চলে আসছে তখন কোথাও গিয়ে কিন্তু একটা চাপ হয়ে যাচ্ছে যে ঘাড়ে ঘাড়ে কন্টেন্ট চাপবে কিন্তু এবার, কারণ অলরেডি রোম্যান্টিক ট্র্যাকটা কিন্তু রোম্যান্টিক আইটেম সং, মানে সরি আরে ভাই, রোম্যান্টিক সংটা কিন্তু অলরেডি খুব শীঘ্রই আসবে। মহেন্দ্র সোনি নিজে পোস্ট করে দিয়েছেন, এটা একদম পুরো ক্লিপ কেটে সেখান থেকে ক্লিপ ধরে ধরে পোস্ট করেছেন, তাই সেখান থেকে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে যে রোম্যান্টিক সংটা কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। প্রথমত রোম্যান্টিক সংটাই আসবে, তো অলরেডি টাইটেল ট্র্যাকটা চলে এসছে, রোম্যান্টিক সংটা আসবে। তো আইটেম সংটা আমার মনে হয় লুকিয়ে রাখবে ওরা, হয়তো ঈদের দিন দিতে পারে, বা হয়তো ঈদের পরে দিতে পারে, বা রিলিজের পরে দিতে পারে, রিলিজের এক সপ্তাহ বাদে দিতে পারে। কী করবে আমি এখন বুঝতে পারছি না, কিন্তু এটা তারা করবে আমার মনে হয়। আচ্ছা, প্রথম হচ্ছে এখানে দেখো, কে দিল পীরিতের বেড়া লিচুরও বাগানে। ভাই কি ভাই, এটা কী ছিল? আরে আমি সিরিয়াসলি বলছি, আমার কিন্তু বেশ মানে কী হলো, খুব একটা কেওড়া কেওড়া ভাইবস লাগছে, খুব একটা ব্যাপার লাগছে, পুরো কেওড়া আইটেম সং হবে যতদূর যা মনে হচ্ছে। মজা তো হবে, সাবিলা নূর নিজে পারফর্ম করেছে, Shakib Khan রয়েছে এবং সম্ভবত ইয়েও রয়েছে, প্রীতম হাসানও রয়েছে। এবং দেখা যাক যে কোনালও পারফর্ম করে কিনা। আমি তো চাই প্রীতম হাসানও পারফর্ম করুক, অ্যাজ লাইক লাগে উড়াধুরা টাইপের একটা কিছু হোক, ঠিক আছে। এবং রায়হান রাফি এটা কিন্তু করে থাকেন যে তার যে হিরোইন হয়, সিনেমার যে হিরোইন হয়, তাকেই কিন্তু সে পুরো মানে ইয়ে করেন আর কি, পুরো মানে কী বলবো, আইটেম সঙ্গে ব্যবহার করেন। দেখা যাক যে এই আইটেম সংটাতে শোনা যাচ্ছিলো যে ইয়ে খুব ভালো নেচেছে, মানে সাবিলা নূর খুব ভালো নেচেছে। আমি তো ওয়েট করে আছি ভাই, সাবিলা নূর কীরকম নেচেছে, কী করেছে। আর এই লাইনটা শুনে প্রথমেই লিরিক্স ওয়াইজও আমার কিন্তু খুব ক্যাচি লাগছে, আর আমার মনে হচ্ছে বাংলাদেশে বাজবে এবং আমাদের এখানেও বাজতে পারে। কে দিল পীড়িতের বেড়া লিচুরও বাগানে, ভাই এইসব লাইন সত্যি প্রীতম হাসান পারেও বটে। মানে আমার বেশ ইন্টারেস্টিং এঙ্গেজিং ব্যাপারটা লাগছে, আমি তো খুব খুব এক্সাইটেড এই গানটাকে নিয়ে। এবং মানে আমি দেখো তাণ্ডব নিয়ে না এক্সাইটেডও বটে, মানে তাণ্ডব যা সমস্ত দেখিয়েছে টিজারে, তোমরা বলো না বুকে হাত দিয়ে, তাণ্ডব টিজার হিসাবে মারাত্মক একটা টিজার হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। এবং ভাই সিটি মার কিছু একটা হতে চলেছে, আর আমি এক্সাইটেডও বটে, গানগুলো নিয়েও এক্সাইটেড, কোনটা আসবে কবে আসবে জানি না, তবে যেটা আসবে ভাই আমি তো দেখার জন্য মুখিয়ে বসে থাকবো। এবার তোমাদের কার কি মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।